হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আমরা আগে যে বাড়িটাতে থাকতাম, এখন অন্য বাড়িতে রেন্টে চলে এসেছি। তবে এই বাড়িটাও যে মালিকের বাড়ি ছিলাম, ওই মালিকেরই আরেকটা বাড়ি। এই বাড়িটা এসেছি আমরা। এই বাড়িটা প্রথমে কথাবার্তা হয়েছিল আমরা রেন্টে নেবো বলে, তবে বাড়িটা কমপ্লিট ছিল না বলে আমরা এক বছরের জন্য ওদের আগের বাড়িটাতে ছিলাম। এ বাড়িটা কমপ্লিট হয়ে গেছে বলে আমরা এই বাড়িতে চলে এসেছি। এটা মাসখানেক হয়ে গেছে। তবে বাড়িটা ঘুরে তোমাদেরকে একটু দেখাই চারিপাশটা। আমি এসে এখনও কোনো দিন দেখাইনি, যেহেতু অন্যের বাড়ি, এবার ভিডিও করা পারমিশন ছিল না, ভিডিও করা পারমিশন দিয়েছে, তারপরে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মেন গেট। এই মেন গেট দিয়ে উপরে এসে চলে এসে তারপরেই প্রথমে পড়বে ডাইনিং। এই যে দেখো ডাইনিংটা। এ বাড়িতে দুটো বেডরুম আর একটা কিচেন, একটা পায়খানা বাথরুম আর ওয়াশরুম যাই বলো। বাড়িটাতে এখনও জিনিসপত্র কিছুই গোছানো হয়নি, তবে আস্তে আস্তে গোছাবো, কারণ যেখানটাতে থাকতে হবে সেটা তো নিজের মনে করে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তবে একা একা তো একটু সময় লাগবে ভিডিও করতে, এটা করতে লেট হয়ে যায়। এখানে আমার খাওয়ার টেবিল আর ফ্রিজটা রেখেছি, আর এই হচ্ছে কিচেন। এই যে দেখো এখানে কিচেনে কিছুটা জিনিস গুছিয়ে রেখেছি, তবে আস্তে আস্তে কমপ্লিট করব। কিচেনের পাশেই একটা বেডরুম। এই যে দেখো দুটো বেডরুম এই বাড়িতে, আর এই যে আর একটা বেডরুম। এই যে একটাতে আমরা থাকি আর একটাতে ছেলে থাকে। তবে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি, একটু লেট হবে তো একটা নতুন জায়গায় আসলে বুঝতেই তো পারছো, ভিডিও করা, ভিডিও ছাড়া, এডিট করা খুবই একা একা তো খুবই কষ্টের ব্যাপার। তোমাদেরকে ঘুরে দেখালাম, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদেও অনেকটা জায়গা বেশ খুবই ভালো। এই যে সিঁড়ি দিয়ে উপরে গেছি, গিয়ে ছাদটাও, ছাদ থেকে বাইরের ভিউটাও তোমাদেরকে একটু দেখাই। চলো এই যে ছাদে চলে এসেছি। এই যে একদম মেন রোডের গায়ে বাড়িটা। আর এই যে ট্যাক্সার করা, এটা হচ্ছে ফ্ল্যাটের অ্যাড দেওয়া আছে, বড় ব্যানার টানানো উপরে, তারই একটা ট্যাক্সার করা ছাদে। দেখো চারিপাশের ভিউটা জাস্ট অসাধারণ। আশেপাশে সব ফ্ল্যাট হয়ে গেছে, তবে কিছু কিছু জায়গা এখনও আছে, এগুলোতে আম গাছ, তারপরে নারকেল গাছ, কাঁঠাল গাছ এইসব আছে এখনও। আমার পিছনে দেখো প্রচুর গাছ আছে। আর ওই যে দূরে দেখো দেখা যাচ্ছে ওগুলো ফ্ল্যাট হয়ে গেছে, কাছাকাছি, বেশি দূরে না।
রোডের পাশেই আর কি সব ফ্ল্যাট হয়ে গেছে আশেপাশে। আর এই যে অল্প কিছু গাছ এখনও পিছনে আছে। তবে তোমরা একটু আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আমরা একটা বাড়ি কিনতে পারি। কিনবো তো অবশ্যই, কারণ সারা জীবন কি লোকের বাড়িতে থাকবো? যাই হোক, চারিপাশের ভিউটা জাস্ট অসাধারণ। তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটাও একদম হাই রোডের পাশেই বাড়িটা, মানে যে মালিকের বাড়ি ওনাদেরকে আর কি একটা বাড়ির পরেই আবার মালিকের বাড়ি। এই যে দেখো এই মেন রোড, আর এই যে ফ্ল্যাটের অ্যাড দেওয়া রয়েছে। ফ্ল্যাটও কিনতে পারো, জায়গা না কিনে ফ্ল্যাট কিনলেও হয়ে যাবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো ডাইনিং থেকে পুরো দেখা যায়, সবসময় গাড়ি চলে। যাই হোক বন্ধুরা, এটুকুই দেখানোর ছিল। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারকে সুস্থ রাখবে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।